নজর রাখবো পরবর্তী সংবাদে। সীমান্ত থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে সোনার বিস্কিট। পশ্চিমবঙ্গের গেদে সীমান্ত, যেখানে নদিয়ার গেদে সীমান্ত থেকে উদ্ধার হয়েছে সোনার বিস্কিট। বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় উদ্ধার হয়েছে প্রায় তিন কোটি চব্বিশ লক্ষ টাকা মূল্যের এই সমস্ত সোনার বিস্কিট বা সোনার বার যাকে আমরা বুঝি। সেক্ষেত্রে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে আবারও সোনার বিস্কিট উদ্ধার করল বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়ন। গতকালকে গভীর রাতে গোপন সূত্রের খবর ছিল, সেই খবরের ভিত্তিতে বিশাল অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে টুঙ্গি সীমান্তের কাছে কাজীবাগান নামক জায়গা থেকে সোনার বিস্কিট। বাংলাদেশ থেকে পাচারকারীরা ভারতে ফেলে ওই সমস্ত বিস্কিট ফেলে পালিয়ে যায়। ঠিক সেই সময় জওয়ানরা দেখতে পায়, তারাই ধরে ফেলে, বিস্কিট উদ্ধার করা হয়। তবে এখনো পর্যন্ত সোনার বিস্কিট রেখেই তারা পালিয়ে যায় বলে খবর। বিস্কিটগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। কি বক্তব্য উঠে এসেছে বিএসএফ এর, শুনুন।
कल दिनांक सात जून को एक पुख्ता खबर थी हमारे पास कि सोने का एक स्मगलिंग का चांस है, जिसमें फेंस के उस तरफ से बांग्लादेश साइड से इंडिया साइड में कुछ सोने की थ्रोइंग होने वाली थी। तो उसमें हमने अपने लोगों को लगाया हुआ था और हमारी जो पार्टियां लगी हुई थी उन्होंने रात में ये सीजर किया है, बहुत ही सफल सीजर किया है। इसमें तकरीबन साढ़े चार किलो के आसपास सोना है, जिसमें दो गोल्ड बार हैं काफ़ी भारी और ट्वेंटी गोल्ड।
আপনারা শুনলেন বিএসএফ এর বক্তব্য। বিপুল পরিমাণে সোনার বিস্কিট উদ্ধার হয়েছে ভারত বাংলা সীমান্ত থেকে। রীতিমতো আতঙ্ক এবং পাচারকারীরা সক্রিয় রয়েছে, তারা সক্রিয়তার সাথে পাচার চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে সীমান্ত থেকে প্রতিনিয়ত। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।